বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। ও বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নাই বুবু কাদের কাকার অবস্থা খারাপ, দরবেশ বাবার হাও আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভিতর, আমি আছি ডরের ওপর, কখন জানি আসে গ্রেপ্তারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু চেয়ার পাইবা না। ক্ষমতার চেয়ার থেকে নামা সহজ, কিন্তু ওই চেয়ারে ওঠা কঠিন। আর আমরা আগামীতে সিদ্ধান্ত নেবো, আর যাই হোক কোন নারীকে এই দেশের প্রধানমন্ত্রী বানাবো না। আগামীতে পুরুষ হবে আমাদের প্রধানমন্ত্রী। কারা কারা আছেন হাত তুলে দেখা। লিল্লাহে তাকবীর। যারা হাত তুলেনি ওরা নারীকেই চায়। হাত তুলবে চায় না, হাত তুলবে চায় না। কন কেন হাত তুললেন না? যেই দলেরই হোক আমরা পুরুষ চাই। পুরুষ হবে আমাদের অভিভাবক। কথা কন, মেয়ে মানুষের রাগ বেশি, জেদ বেশি, অভিমান বেশি। দেখেন না স্বামীর সাথে ঝগড়া লাগে বাড়িতে হাড়ি পাতিল ভেঙে ফেলে দেয়, স্বামী তুলে আছাড় মারে। 16 বছর লাগছে চেয়ার ছাড়তে। এই জন্য খবরদার, আগামীতে আর যাই হোক পুরুষ দরকার। পুরুষ কি দরকার? কি রাজি আছেন? এটা যেন মাথার থাকে। চলেন সামনের দিকে যায়। আমার ভাইরা মন খারাপ করবেন না, কষ্ট মনের মধ্যে নেবেন না। আল্লাহ বলেন কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই মুমিনেরা সফল। এই জন্য ক্ষমতা পাইলে সফল হওয়া যাবে না, টাকা থাকলে সফল হওয়া যাবে না, যশখ্যাতি থাকলে সফল হওয়া যাবে না। আল্লাহর কাছে সফল হতে পারবে তারা ঈমান আনবে যারা। আল্লাহু আকবার। আপনার চেহারা কালো হোক, ফর্সা হোক, লম্বা হন, খাটো হন, ধনী হন, গরিব হন, তাতে কোনো সমস্যা নাই। আপনার ভিতরে ঈমান আছে, আল্লাহর কাছে আপনার দাম আছে। আল্লাহর কাছে যদি দামি হতে পারি, এই জীবনে আর কিছু চাওয়ার আছে? তাহলে আমি বলবো সফল হয়েছে কারা? আপনারা বলবেন ঈমান এনেছে যারা। বলতে পারবেন না? বলেন সফল হয়েছে কারা? আলহামদুলিল্লাহ। এই ঈমান নামের পাসপোর্ট ছাড়া জান্নাতের ভিসা লাগবে না। কথা কয় না? জান্নাতে যেতে হলে ঈমান আনা লাগবেই। কথা কয় না গো? ঈমান নামের মহাদৌলত, ঈমান নামের পাসপোর্ট যারা আছে জান্নাতের ভিসা লাগবেই। সুবহানাল্লাহ। শোনেন, এইবার ঈমান আনার পরে মুমিন জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ ইবাদতের নাম কি জানেন? একজন অমুসলিম জোহরের নামাজের পূর্বে কালেমা পড়ে মুসলমান হয়েছে, ওই ব্যক্তির উপরে জোহরের সালাত আদায় করা কি ফরজ? জোরে বলেন কি? তো মুমিন জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ ইবাদতের নাম হলো সালাত। আল্লাহ যখন মুমিন বান্দাদের 7টি কোয়ালিটি নিয়ে, 7টি গুণাবলী নিয়ে আলোচনা করলেন, আল্লাহ তাআলা এক নম্বর সালাত দিয়ে শুরু করেছেন। সুবহানাল্লাহ বলেন। কথা আমার না, কথা কার?
জোরে বলেন, বাঁশিওয়ালা কে? আল্লাহ। আমি খালি সুর তুলতেছি, আল্লাহর 1500 বছর আগের কথাগুলো আমি অ্যাডভাইস করে খালি বলতেছি। কথা কি বুঝতে পারতেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুরু হয়ে গেল এক নাম্বার। যুবক যারা আছে নিরাশ হয় না। 4 নাম্বার গুণাবলীতে যুবকদের ওয়াজ আছে, ওদেরকে সাইজ করার দরকার আছে না না? জি যুবক ভাইয়েরা মন খারাপ করিও না, তোমরাও যুবক আমিও যুবক, তোমাদের মনে দুঃখটাকে আমি বুঝি। তোমাদের জন্য স্পেশাল আলোচনা মাথার মেমোরিতে সেভ করা আসে, সময় মতো ডাউনলোড দিয়ে শোনায় দিই। তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। মুমিন বান্দার এক নাম্বার গুণাবলী, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মুমিন বান্দার এক নাম্বার গুণাবলী, যারা নিজেদের সালাত বিনয়ের সহিত, নম্রতার সহিত আল্লাহর ভয় নিয়ে আদায় করে। আপনি আমি যখন সালাত আদায় করব অন্তরে ভয় থাকতে হবে কার? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ আমি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। এই আয়াতের ব্যাখ্যায় তাফসীরকারক লিখেছেন, অন্তরের ভিতরে সুচিন্তা, দুশ্চিন্তা, বিবির কথা, সংসারের কথা, ব্যবসা বাণিজ্যের কথা, দুনিয়াবি কোনো চিন্তা ভাবনা মনের মধ্যে রাখা যাবে না। টেনশন মুক্ত হৃদয় নিয়ে আল্লাহ তাআলাকে সিজদা দেওয়ার জন্য নামাজের ভিতরে দাঁড়ানোর দরকার আছে না না? এই জন্য আল্লাহ বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নিজেদের সালাত বিনয়ের সহিত, নম্রতার সহিত আল্লাহর ভয় নিয়ে আদায় করে। কিভাবে সালাত আদায় করবেন? আম্মা জান আয়েশা ডেকে বলেন, নবীজি নামাজের ভিতরে এত লম্বা সময় ধরে দাঁড়িয়ে থাকতো, মাঝে মাঝে তাকায় দেখতাম নবীর পা মোবারক ফুলে উঠেছে। আম্মা জান আয়েশা ডেকে বলেন, নবীজি নামাজের ভিতরে এত লম্বা সময় রুকু করতেন, সিজদা করতেন, মাঝে মাঝে মনে হয় নবীজি আর কোনোদিন সিজদা থেকে মাথা ওঠাবেন না। আপনার আমার নবী লম্বা সময় সিজদা দিতেন, লম্বা সময় রুকুতে থাকতেন, সব সময় এদিকে খেয়াল করেন, সবচাইতে লম্বা সময় নামাজে দাঁড়িয়ে থাকতেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবা ইকরাম কিভাবে সালাত আদায় করতেন? মরুভূমিতে নবীর সাহাবীরা যখন নামাজে দাঁড়িয়ে যেতেন, ওই মরুভূমির পাখিগুলো খেজুর গাছ মনে করে সাহাবীদের কাঁধের ওপরে, মাথার ওপরে বসে থাকতো। নবীর সাহাবীরা সালাতে এত মনোযোগ, কাঁধে পাখি পড়ে থাকে, তারপরেও টের পাইতো না। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আর আপনি আমি মশা যদি পরে এই হাতে এই জায়গা নিয়ে যায়, আগে মশা মারে তারপরে সুরা ধরে। কথা কয় না। হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা সালাত আদায় করতেছিলেন, ছেলেটা খেলা করতেছিল, জঙ্গল থেকে সাপ এসে সন্তানটাকে পেঁচিয়ে ধরেছেন। স্ত্রী মানুষজনকে ডাকলেন, ছেলেটাকে বিপদ মুক্ত করলেন। হযরতে তালহা নামাজ শেষে জিজ্ঞাসা করে, বিবি রে, বাড়িতে এত মানুষজন, ব্যাপারটা বুঝতে পারলাম, বুঝতে পারলাম না। ডেকে বলে, স্বামী আপনি যখন নামাজে দাঁড়িয়ে গেছেন, জঙ্গল থেকে সাপ এসে সন্তানটাকে পেঁচিয়ে ধরেছিল, আমি মানুষজনকে ডাকলাম, ছেলেটাকে বিপদ মুক্ত করলাম, এত ঘটনা আপনার চোখের সামনে ঘটে গেল, আপনি কি কিছুই বলতে পারেন না? হযরতে তালহা ডেকে বলেন, বিবিরে, নামাজের মধ্যে মন যদি এদিক সেদিক চলে যায় তাহলে নামাজ তো আর নামাজ থাকে না। বলুন সুবহানাল্লাহ। আর আপনি আমি নামাজ পড়ি যশোরে, মন চলে যায় ভারতের বর্ডারে। নামাজ পড়ে জিগর গাছা, মন চলে যায় পীর গাছা। কথা হয় না। নামাজের ভিতরে দাঁড়ায় মন খালি ছটফট করে, নামাজ পড়ে বগুড়া, মন চলে যায় মাগুরা। নামাজের মধ্যে দাঁড়ায় আমাদের মন স্থির থাকে না, আমাদের মন খালি ছটফট করে। এই জন্য ভাইয়েরা আমার, মাঝে মাঝে দুনিয়া এত কথা নামাজের মধ্যে মনে হয়, নামাজ 2 রাকাত না 3 রাকাত মনে থাকে না। মাঝে মাঝে দুনিয়া এত কথা নামাজের মধ্যে মনে হয়, সিজদা 2টা দিলাম না একটা দিলাম মনে থাকে না, আছে না নাই? নামাজের ব্যাপারে আমরা বড় তাড়াহুড়া করি। এক চাচা আমি এত তাড়াহুড়া করে ওযু করছে, এক ঠ্যাং না ধুয়ে মসজিদে ঢুকছে, টাইসালা মসজিদ পিছলা খাইয়া চাচা একদিক লঙ্গি একদিক, তাও বলে আল্লাহু আকবার। মানুষ বলে চাচাকে লঙ্গি ঠিক করেন, কেন আগে জামাত ধরি। কথা কয় না। এত তাড়াহুড়া করে নামাজ পড়লে হবে না। জোহরের 4 রাকাত সুন্নত, ইমাম আর মুসল্লি একসাথে নিয়ত বেঁধেছে, ইমামের 2 রাকাত হওয়ার আগে মুসল্লি 4 রাকাত শেষ। হুজুর এবার জিজ্ঞাসা করছে, বাজান আমার 2 রাকাত হয় না আর আপনার 4 রাকাত হয়ে গেল। বলে হুজুর, হুজুরেরই নাকি চর্চা কম, এরকম নামাজে আসে না নাই বাজান? এত তাড়াহুড়া করে নামাজ পড়া যাবে না। 2 মিনিটে 2 রাকাত, 4 মিনিট 4 রাকাত, এই 4G 5G গতি নামাজে আল্লাহকে পাওয়া যাবে না। 5 ওয়াক্ত সালাত আদায় করা নফল না ফরজ? জোরে বলেন। মুসলমানের কাছে যদি নামাজের ওয়াজ করা লাগে, এর চাইতে বড় দুঃখ নাই। আজকে বাংলাদেশে জুমার নামাজের জন্য মসজিদগুলো ভেঙে 2 তলা 3 তলা করা হয়, আর ফজরের নামাজের সময় এক কাতার মুসল্লিও পাওয়া যায় না। এমন মসজিদ আছে মুয়াজ্জিন একাই আজান দিয়ে একাই নামাজ পড়ে। কি ভাই? হ্যাঁ, তাহলে জুমার নামাজের সময় এত মুসল্লি, বাকি ওক্তে পাওয়া যায় না কেন? তার মানে কি ভেজাল আছে না না? ভালো হয়ে যান বাজান। বিশ্বনবীর জামানায় ফজরের নামাজের দৃশ্য যেমন, জুমার নামাজের দৃশ্য একই রকম। 5 ওয়াক্ত সালাত এটা রবের বাধ্যতামূলক অর্ডার, অবশ্যই আপনাকে আমাকে পালন করা লাগবে। নামাজ যদি নামাজের মতো আদায় করেন, আল্লাহ বলেন ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহ বলে এই ঘরের মালিকের ইবাদত করো। ইবাদত যদি ইবাদতের মতো হয়, নামাজ যদি নামাজের মতো আদায় করো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দুইটা জিনিস দেব। এক নাম্বার, রিজিকের টেনশন করা লাগবে না। যে বান্দা 5 ওয়াক্ত সালাতে মাথা নত করে আমি আল্লাহকে সিজদা দেবে, ওই বান্দার জন্য আমি আল্লাহ রিজিকের ব্যবস্থা করব। রিজিক দেওয়ার মালিককে ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা।
আল্লাহ বলেন পৃথিবীতে এমন কোন বিচরণশীল প্রাণী নাই যার রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ আসমান থেকে করি না। ওই আটলান্টিক মহাসমুদ্রে 33,000 ফিট গভীরতল পানি নিচে থাকা ছোট্ট একটা প্রাণী, তার রিজিকের ব্যবস্থাও করবেন কে? এক নাম্বার আল্লাহ বলে তোদেরকে রিজিক দেব, আর দুই নাম্বার সকল ভয় থেকে আমি আল্লাহ নিরাপত্তা দেব। এখন মানুষের জীবনে ভয় আছে না নাই? মেয়েটা কলেজে গেল, একা একা ফিরবে নাকি জামাই সাথী নিয়ে ফিরবে, ভয় আছে না নাই? মেয়েটা স্কুলে গেল, ভালোভাবে ফিরবে নাকি কারো লালসার শিকার হবে, ভয় আছে না নাই? রাত 2টার দিকে যশোর থেকে 2 লাখ টাকার আপনি আপনার গ্রামে আসবেন, মনে মনে ভাবতেছেন আল্লাহ এই টাকা নিয়ে মহেশপাড়া পর্যন্ত যাইতে পারবো নাকি ছিনতাইকারী কবলে পড়ে টাকা যান দুইটা হারাবো, ভয় আছে না নাই? আজকে সমাজে খুন, টেন্ডারবাজি, চুরি, দুর্নীতি কোনো কিছুর অভাব নাই বাজান। এই সমাজ পরিবর্তন হবে সেই দিন আল্লাহর আইন দিয়ে জমিনটা চলবে যেই দিন। চোর যদি চুরি করে আল্লাহর বিধান ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন 1500 বছর আগে বিধান দিয়েছেন, চোর পুরুষ হোক আর নারী হোক, আল্লাহর বিধান আল্লাহর ফয়সালা। চোরের অপরাধ যদি প্রমাণিত হয় চোরের ডান হাতের কবজি কেটে দাও। একটা চোরের হাতকে মিডিয়াতে যদি ফলাও করে প্রচার করতে পারতাম, বাংলাদেশের সমস্ত চোরেরা চুরি করা বন্ধ করে তওবা করে আল্লাহর ওলি হয়ে যাবে। কিন্তু কে শোনে কার কথা? আজও গেল না মনের ব্যথা। এখন উচিত কথা যদি কই পিঠের ওপর দিয়া যাবি মই। এ আনন্দে কিছু লোক কিনে খাবে বগুড়ার স্পেশাল দই। যত দোষ নন্দ ঘোষ সত্যটা বললে দোষ, করলে অন্যায়ের প্রতিবাদ, নামটা হবে তোমার মৌলবাদ, নামটা হবে তোমার জঙ্গিবাদ। কে আল্লাহর আইন চালু করবে? সরিষাই তো ভূত। 53 বছর ধরে এদেশে কোনো অমুসলিম প্রধানমন্ত্রী হয়নি, প্রত্যেকবার মুসলমান প্রধানমন্ত্রী হয়েছে, সরকার হয়েছে, কিন্তু নামাজের ন্যূনতম একটা বিল পার্লামেন্টে পাশ করেনি। এই কথা বলেন না কেন? আজকে বাংলাদেশের অলিতে গলিতে ছেলে মেয়ে একে অপরকে কোপায় মারতেছে, বিভিন্ন জায়গায় হত্যাকাণ্ড ঘটতেছে না? এলে দেখে কলজাই মায়া লাগে না? ব্যাংকে পর্যন্ত ঢুকে ডাকাতি হয়। আপনারা এই সমস্ত নিয়ন্ত্রণ করতে পারতেছেন না। একটু আল্লাহ দুই একটা আইন চালু করেন না ভাই। হ্যাঁ, সিসি ক্যামেরা লাগায়ও চুরি বন্ধ হচ্ছে না। চোর এসে সিসি ক্যামেরা শুদ্ধে চুরি করে, সিসি ক্যামেরাও খুলে নিয়ে যায়, যেটার মধ্যে রেকর্ড হয়েছে নিয়ে যায়। চোরও বোঝে তো, <laughs> কথা কয় না। সিসি ক্যামেরা লাগবে না তো বাহিনীও লাগবে না, খালি আল্লাহর আইন খালি টেস্ট করেন, টেস্ট। এমন সরকার অনেকে তো পারেনি, আপনি নতুন আসছেন, কিছুদিন থাকবেন, একটু টেস্ট করেন। কথা কয় না কেন? খালি টেস্ট করেন।
কথা কয়, দরকার আছে না নাই? জমিন যার আইন চলবে, আলালাহুল খলকু ওয়াল আমর, সৃষ্টি যার আইন চলবে তার। কথা কয় ঠিক কি না? আল্লাহ এই জমিনে তার বিধানকে চালু করে দেন। একটু চিল্লায় বলেন আমিন। লম্বা করার সুযোগ হবে না আমার ভাইয়েরা। তাহলে নামাজ যদি নামাজের মতো আদায় করতে পারেন, সবাই যদি পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যায়, যে বান্দা পাঁচ ওয়াক্ত সালাতে মাথা নত করে আল্লাহকে সেজদা দেবে, ওই বান্দা চুরি করতে পারবে না, বাঁকা চোখে কোনো নারীর দিকেও তাকাইতে পারবে। ভালো করে বোঝার চেষ্টা করবেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নিজেদের সালাত বিনয়ের সহিত নম্রতার সহিত আল্লাহর ভয় নিয়ে আদায় করে। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা লাগবে, পাশাপাশি রাতের একটা দুইটা তিনটার দিকে ওইটা বিবির ভালোবাসা ত্যাগ কইরা, আরামের বিছানা ত্যাগ কইরা, ঠান্ডা পানি দিয়া ওযু বানায়া নিরালায় নিবৃত্তিতে তাহাজ্জুদের যায় নামাজে দাঁড়িয়ে যাবে যারা, আল্লাহর প্রিয় গোলাম হতে পারবে তারা। যারা তাহাজ্জুদের সালাত আদায় করে আল্লাহ তাদের মর্যাদা বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ। তাহাজ্জুদের যায় নামাজে ফিস ফিস করে আপনি যা বলেন, আপনার ফিস ফিস আওয়াজ আল্লাহর আরশে আজিম পর্যন্ত পৌঁছে যায়। এই জন্য আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদা ওয়া কিয়ামা, যারা রাত্রি জাগরণ করে আমি আল্লাহকে সিজদা দেয়, আমি আল্লাহর জন্য দণ্ডায়মান হয়ে যায়। তাহলে গভীর নিশীথে যারা তাহাজ্জুদের সালাত আদায় করে, যাই নামাজে আল্লাহর সাথে প্রেম করে, সিজদার মাধ্যমে রুকুর মাধ্যমে যারা গভীর নিশীথে আল্লাহর সাথে প্রেম করে, এদের জীবনের সফলতা কোনো ব্যর্থতা নাই। এরা চাইতে দেরি, আল্লাহ ওদেরকে দিতে দেরি করবে না। বলুন আল্লাহু আকবার। যুবকেরাও রাত্রি জাগরণ করে, তবে তাহাজ্জুদ কইরা না, ইউটিউব ইন্টারনেট ঘাটাঘাটি কইরা, ইমো মেসেঞ্জারে বান্ধবীর সাথে সেটিং কইরা সারা রাত করে মোবাইলে আড্ডা দেয়। ফজরের আজান হয় যখন ওই হাইব্রিড যুবক ঘুমাইতে যায় তখন নামাজও পড়ে না। যুবক রে, এই ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে পরকাল। কথা কেন, কথা কেন? কেমন করে ঘুমাও তুমি ওরে যশোরের যুবক, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে ও তোমার জোহরে জানাজা। কথা বলে ঠিক কি না? এমন তো হতে পারে ও তোমার জোহরে জানাজা। এ যুবক, আল্লাহকে ভয় করো। পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে গিয়ে আল্লাহর ভয়ে, শোনেন এদিকে খেয়াল করেন। ফাঁসির আসামিকে যদি বলা হয় রাত 10টা বাজে 12টায় তোমার ফাঁসি, ওই লোকটা যেরকম, কিছু বুঝলাম না এটা কি, কষ্ট হচ্ছে আপনাদের, বিরক্ত হইতেছেন? আমার ভাইয়েরা, অনেকেই শেষে আসছেন না, পরে আসছেন। ছেলে পেলে প্যাকেট নিয়ে যাবে, যারা শেষে আসছেন একটু দয়া করে দান করবেন ইনশাআল্লাহ। মা বোনেরা, যুবকেরা যারা আসছেন পরে, ছেলে পেলে প্যাকেট নিয়ে যাবে, একটু সহযোগিতা করবেন। আচ্ছা, এদিক এদিক যারা দিচ্ছেন তারা না, নতুন যারা আসছে তারা দিবে, আপনার তো দিয়েই দিচ্ছেন। এদিক এদিক আমার দিক তাকান, লিল্লাহে তাকবীর। ভালো করে বুঝবেন বাজান গো আমার, আপনি আমি যখন নামাজের মধ্যে দাঁড়িয়ে যাব, জোহরের সালাত আদায় করবার মনে মনে খেয়াল করব এই জোহরের নামাজ আমার জীবনের শেষ নামাজ। আল্লাহর ভয়ে আল্লাহকে রাজি খুশি করার জন্য আজ থেকে কারা কারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন হাত তুলে দেখান। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, জোরে বলেন আমিন। ভাই একটু পরিবর্তন হয়ে যান। মুসলমানের কাছে যদি নামাজের ওয়াজ করলে একটা দুঃখের বিষয়। মসজিদে ফজরের আজান হয়, মসজিদের পাশেই বাড়ি, আজান শুনে কম্বলের ভিতর থেকে বার হয়ে, ল্যাপের ভিতর থেকে বার হয়ে পেশাব করে যায়, আবার ল্যাপের ভিতরে ঢোকে। এই হুজুরকে আজান দিছে তো পেশাব করার জন্য। হ্যাঁ, মসজিদের সাথেই বাড়ি, কপাল পোড়া মসজিদে যেতে পারে না। আর উত্তর পাড়া থেকে বৃদ্ধ মানুষ হাঁটে হাঁটে, যুবকেরা হাঁটে হাঁটে মসজিদে আসে। আল্লাহ যেন ওই সমস্ত মানুষদেরকে হেদায়েত দান করেন, চিল্লা বলেন আমিন। এইবার মুমিন বান্দার 2 নাম্বার গুনাহ বলি। নামাজ নামাজ করলে 3 ঘন্টা ওয়াজ হবে, অত সময় নেই। এবার 2 নাম্বার পয়েন্টে যাই, শেষ করা লাগবে না 7টায়। যুবক রেডি রেডি, লিল্লাহে তাকবীর। 2 নাম্বার গুনাহ বলি, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। মুমিন বান্দার 2 নাম্বার গুনাহ বলি, অনর্থক কথাবার্তা বলা যাবে না, আজে বাজে কথা বলা যাবে না। এক জায়গায় বসে 2-3 ঘন্টা গল্প করে, অমুক খারাপ তমুক খারাপ, এ ভালো না সে ভালো না, মনে হয় গীবত কমিটির সভাপতি সেক্রেটারি বসে গেছে, চায়ের কাপে ঝড় তোলে, আসে না নাই? আরে ভাই, মানুষের সমালোচনা করে কি লাভ? নিজের আত্ম সমালোচনা করেন, নিজের জীবনে তো ত্রুটিতে ভরা, হাজার হাজার অপরাধ নিজেই তো করেছি, নিজের গুনাহের টেনশনে ঘুমাইতে পারি না, মানুষকে নিয়ে সমালোচনা করার সুযোগ আছে? ওয়াকুন্না নাখুদু মাল খাইদিন, যারা সমালোচনাকারী এরা যাবে সাকর নামক জাহান্নামে। অমুক খারাপ তমুক খারাপ, মসজিদের ইমামের সাথে নামাজ পড়ে, আবার বাইরে বের হয়ে ইমামের বিরুদ্ধে সমালোচনা করে, বক্তার দাওয়াত দিয়ে সে ওয়াজ শোনে, আবার বক্তার বিরুদ্ধে সমালোচনা করে। এরা কি মানুষ হবি ভাই? এরা জীবনে মানুষ হবি না। কথা কি বোঝা গেল? ভালোবাসলে মন থেকে বাসবেন, কথা কয় না। সমালোচনা করা যাবে? যারা সমালোচনাকারী এরা যাবে জাহান্নামে। আগে 5-10 জন মহিলা এক জায়গায় হলে গীবত পরনিন্দা চগলখড়ি হইতো, এখন 4-5 জন পুরুষ এক জায়গায় হলেও গীবত পরনিন্দা চগলখড়ি চালু হয়। কথা কয়।
মৃত ভাইয়ের গোশত খাওয়ার সমান হলো গীবত। খবরদার গীবত করবেন না, আল্লাহ যেন হেদায়েত দান করেন, জোরে বলুন আমিন। তাহলে মুমিন বান্দা জবান দিয়ে যা খুশি তাই বলা যাবে না। জবানের প্রত্যেকটা কথা রেকর্ড করতেছেন কে? মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। বান্দা এমন কোন কথা বলে না যে কথা রেকর্ড করার জন্য আমার ফেরেশতারা নাই। আপনার জবানের প্রত্যেকটা কথার হিসাব একদিন আল্লাহর কাছে দেওয়া লাগবে। এজন্য জবান দিয়ে যা খুশি তাই বলা যাবে না। চুপ থাকলে আপনি নাজাত পাবেন, মাংস মাথা নাজাত। চুপ থাকলে কি পাবেন? নাজাত পাবেন। তাহলে আজ থেকে অতিরিক্ত কথা বলা থেকে বিরত থাকবো ইনশাআল্লাহ। এদিক খেয়াল করেন, মমিন বান্দার 2 নাম্বার গুণাবলী, অনর্থক কাজ করা যাবে না। মমিনের টাকা হলে মমিন সিনেমা হল বানাবে না, যাত্রা গানের আয়োজন করবে না, গানের কনসার্ট দেবে না, মদের বার দিবে না। মমিনের টাকা হলে মমিন মসজিদ বানাবে, মাদ্রাসা বানাবে, ঈদগাহ মাঠ বানাবে, কবরস্থান বানাবে। ভালো ভালো কাজে মমিনের অর্থ ব্যয় হবে। কথা বলেন ঠিক কিনা? মমিন বান্দার 2 নাম্বার গুণাবলী, হে যুবক, এই কান দিয়ে গান শোনা যাবে না। কানের ভিতরে ইয়ারফোন লাগায় গান শোনো, রূপবানের আছে কমর দোলাইয়া, আল্লাহর ফেরেশতারা কবরে এনে পিটাবে ঝোলাইয়া ঝোলাইয়া। সিরাজগঞ্জের এক যুবক রেল লাইন পার হয়ে যায়, কানের ভিতরে ইয়ারফোন লাগাইয়া ট্রেন এসে ধাক্কা মেরে 3 টুকরা করে ধুয়ে গেছে। মরার পরেও কানের ভিতরে ইয়ারফোন লাগানো ছিল। এখন কবরে যা, ফেরেশতারা তোর জায়গা মতো বাদ্যযন্ত্র বাজাবে। কথা বলেন ঠিক কিনা? যুবক রে, এই কান আল্লাহ গান শোনার জন্য দেয় নাই। হক্কানি ওলামা একরামদের কথা শুনতে হবে, ওয়াজ নসিহত শুনতে হবে, ভালো ভালো কথা শ্রবণ করতে হবে, কোরআন তেলাওয়াত শ্রবণ করতে হবে, ইসলামী সঙ্গীত শ্রবণ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে মমিন বান্দা জবান দিয়ে সেটা বলবে যেটা বললে সব হয়, সেই কাজ চালু করবে। মমিনের টাকা হলে ভাস্কর্য বানাবে না। 4,500 কোটি টাকার খরচ করে বাপের নামে ভাস্কর্য বানাইছে, কি লাভ করছেন? 5ই আগস্টে মানুষ ভাস্কর্যের মাথায় উঠে পেশাব করছে। এ কথা বল না কেন? যেই দেশের মানুষ খাইতে পারে না, রেল স্টেশনে ঘুমায়, ঘর নাই বাড়ি নাই, কত যুবক বেকার। একটা নারী 500 টাকার বিনিময়ে দেহ বিক্রি কইরা পেটের ভাত জোগাড় করে, আর সেই দেশে আপনারা ভাস্কর্যের নামে 4,500 কোটি টাকা খরচ করছেন। ওই টাকার হিসাব আল্লাহর কাছে দেওয়ার জন্য রেডি থাকে। কথা কয় না কেন? ওই টাকাতে যদি মসজিদ মাদ্রাসা বানাইতেন, বেকার যুবকদের কর্মস্থানের ব্যবস্থা করে দিতেন, অসহায় দুঃখ মানুষের পাশে দাঁড়াইতেন, ওই টাকাতে ঘর বাড়ি বানায় দিতেন, আপনার বাবার কবরে বিকাশ হয়ে সব পৌঁছাইতো।